আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা আরজু সালাম। হাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া দুখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম। তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি वास्ते, खुले दे दरवाजाए रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत में रसूल जाने जहां, अहमद हामिद मुहम्मद मुस्तफा की वास्ते। कादरी कर कादरी रख कादरी में नहीं उठा, कादरी अब्दुल कादिर जिलानी बासफा की वास्ते। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন, এই চট্টগ্রাম জেলার অন্তর্গত বাঁশখালী থানাধীন প্রেমাশিয়া মৌলভী পাড়া পবিত্র ফাতেহাত মুশাদে কারবালা স্মরণে পরিচালনা কমিটি এলাকাবাসীর তরুণ প্রজন্ম প্রেমাশিয়ার যৌথ উদ্যোগে 20তম আজিমুশান নুরানি মিলাদ মাহফিল সাজাইয়া আল্লাহ শাহতুবি হযরত মৌলানা আবুল খায়ের কেবলা নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির আহলে আওলাদ সহ এই এলাকার আলেম সমাজ, যুব সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবা, যুবক নজওয়ান ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ কত ভাই বাবারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেশ বিদেশ থেকে মুনাজাতের মধ্যে হাত বাড়াইছে। যার হাতটা তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। তুমি যদি আমাদেরকে মাফ করে দাও, কারোর কাছে কোনো জবাবদিহিতা করা লাগবে না। যদি রহমত দিয়ে ভরপুর করে দাও আল্লাহ, তোমার রহমতের কোনো কমতি হবে না। তোমার রহমানুর রহিম নামের খাতিরে রহমতের নবীর উসিলায় আমাদের প্রত্যেকের দোয়াগুলা তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে অনেক সন্তানেরা হাত বাড়াইছে, যে সন্তানদের জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়া ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা, নৌকা চালাইয়া রোদের মধ্যে পুইরা মেঘের মধ্যে ভিজা সন্তানকে মানুষ করার জন্য নিজের রক্তরে পানি বানাইছে। আল্লাহ এমন বাবা যাদের কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। অনেকে হাত বাড়াইছে যাদের দুনিয়ার জমিনের মধ্যে মা নাই, যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়ে গেছে। আল্লাহ নিজে না খেয়ে খাওয়াইছে এমন মা যাদের কবরের বাসিন্দা, আম্মার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ, যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও।
করে দাও।
অনেকের মা বাবা অসুস্থ আছে, শেফা দান করে দাও।
অনেকের মা বাবা অসুস্থ আছে, শেফা দান করে দাও।
আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো।
আম্মা আব্বা বেঁচে থাকলে খেদমত করার তৌফিক দান করো।
আমার আম্মা জান 6 মাসের উপর অসুস্থ অবস্থায় আছে, আমার আম্মারে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করো।
আমার আম্মা জান 6 মাসের উপর অসুস্থ অবস্থায় আছে, আমার আম্মারে তুমি পরিপূর্ণ সুস্থতা নসিব করো।
ও আল্লাহ, এ বাঁশখালীর প্রেমাশী এলাকার মধ্যে জনাব মোস্তাক ভান্ডারী সাহেব সহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, অনেক বিদেশিরা প্রবাস থেকে তারা দোয়া চাইছে, সহযোগিতা করেছে, দান করেছে, হাদিয়া দিয়েছে।
ও আল্লাহ, এই বাঁশখালীর প্রেমাশী এলাকার মধ্যে মোস্তাক ভান্ডারী সাহেব সহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মাইক দিয়ে, লাইট দিয়ে, প্যান্ডেল দিয়ে, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার বোনেরা, অনেক বিদেশিরা প্রবাস থেকে তারা দোয়া চাইছে, সহযোগিতা করেছে, দান করেছে, হাদিয়া দিয়েছে।
আল্লাহ প্রত্যেকের দান তোমার দরবারে কবুল মঞ্জুর করো।
আল্লাহ প্রত্যেকের দান তোমার দরবারে মঞ্জুর করো।
এই মাহফিল 20তম মাহফিল, কিয়ামত পর্যন্ত মাহফিল কবুল মঞ্জুর করে নাও।
এই মাহফিল 20তম মাহফিল, কিয়ামত পর্যন্ত করে নাও।
আল্লাহ অনেকে অসুস্থ, শেফা দান করো।
আল্লাহ অনেক অসুস্থ, শেফা দান করো।
আল্লাহ অনেক অভাবগ্রস্ত, অভাব দূর করে দাও।
আল্লাহ অনেক অভাবগ্রস্ত, অভাব দূর করে দাও।
অনেকে টেনশনে আছে, মুসিবতে আছে, উদ্ধার করো।
অনেকে টেনশনে আছে, মুসিবতে আছে, উদ্ধার করো।
রাব্বুল আলামিন বিশেষ করে অনেকের গোপন রোগ, আল্লাহ রোগ থেকে শেফা দান করো।
রব্বুল আলামিন বিশেষ করে অনেকের গোপন রোগ আল্লাহ রোগ থেকে শেফা দান করো।
আল্লাহ ফরিয়াদ জানায় তোমার দরবারে গমনি, আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজকর্মে, চাকরিতে বরকত দান করো।
আল্লাহ ফরিয়াদ জানাই তোমার দরবারে আল্লাহ প্রত্যেকের ব্যবসা বাণিজ্য, কাজকর্মে, চাকরিতে দান করো।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও।
যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়িয়ে দাও।
সামনে ছাত্রদের বার্ষিক পরীক্ষা আসতেছে, আল্লাহ তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াব নসিব করো।
সামনে ছাত্রদের বার্ষিক পরীক্ষা আসতেছে, আল্লাহ তাদেরকে পরীক্ষার মধ্যে কামিয়াব নসিব করো।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে পথে চলার তৌফিক দান করো।
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে পথে চলার তৌফিক দান করো।
আল্লাহ আমরা গুনাহগার, মক্কা মদিনা যাইতে আমাদের মনটা চায়, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
আল্লাহ, আমরা গুনাহগার, মক্কা মদিনা যাইতে আমাদের মনটা চায়, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও।
আল্লাহ গো, মদিনা না দিকে যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা বইলা কানবে।
আল্লাহ গো, মদিনা না দেখে যদি মারা যায়, মরার পরে রুহটা মদিনা মদিনা বলে কাঁদবে।
মনে বড় আশা ছিল যাব,
মনে বড় আশা ছিল যাব,
বলেন মনে বড় মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবা যারা মদিনা যাইতে যে একটু জবান খুলে পড়েন, মক্কাওয়ালা মদিনা আমায় মনে বড় আশা ছিল যাব মদিনা। আল্লাহ মরণের আগে বারবার মক্কা মদিনায় তাওয়াফ জিয়ারত নসিব করায়ও, আমার নবীর নূরানি চেহারা মোবারক দেখায়ও, আর আমাদের প্রত্যেকের আখিরি জবানে ইমানের কালেমা নসিব করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।